নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকেও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। যারা এই গরমে মানে কোথাও যেতে পারছেন না অথচ রেস্টুরেন্টের খাবার খেতে চাইছেন, আবার হেলদিও টেস্টিও, তাহলে পটলের এই রেসিপিটা করে ফেলুন একদম চোখ বন্ধ করে, আর কোনো চিন্তা করতে হবে না। পটলগুলোকে ভালো করে ছুলে নেবেন, একটু একটু অল্প অল্প খোসা রেখে ভালো করে ছুলে নিয়ে একদম বোটার দিকটা দুপাশটা কেটে নিয়ে পটলের একদম পেট বরাবর মাঝ বরাবর একটু চিড়ে চিড়ে নেবেন। ব্যাস, প্রত্যেকটা পটল এরকম করে নিয়ে ভালো করে তার আগে কিন্তু ধুয়ে নেবেন, ধুয়ে তারপরেই চেরা লাগাবেন, নাহলে ওর মধ্যে জল ঢুকে যাবে। এরপরে লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে পটলগুলোর গায়ে লবণ আর হলুদ মাখিয়ে নিন। কেন বললাম খুব সুন্দর করে, দেখুন আমি দু পার্টে দিয়েছি, একবারে দিতে পারতাম কিন্তু ভালোভাবে মাখতো না, লবণ হলুদটা ভালো করে মাখাতে হবে। দিয়ে কিছুক্ষণ রেখে দিন, দেখবেন অল্প করে জল বেরিয়ে যাবে আর যেটা ঢোকার পটলের মধ্যে ঢুকেই যাবে। এরপরে হাফ কাপ মতন টক দই নিয়েছি ঘরে পাতা, আর হাফ ইঞ্চি আদা দিয়েছি, একটু ক্র্যাশ করে নিয়েছি, ঘষে নিয়েছি। এরপরে ওই টক দইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গুড়ের গুঁড়ো আর আর স্বাদ মতো লবণ। ব্যাস, এবারে এক মুঠ কসুরি মেথি, এটা কিন্তু আমি হাতে ঘষে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর সর্ষের তেল গরম করে এক হাতা সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। টেস্টটা এই এই কাজটার জন্য কিন্তু টেস্টটা বেশি বাড়বে। এতক্ষণ মেশাবেন যতক্ষণ না পর্যন্ত টক দইটা খুব সুন্দর করে প্রত্যেকটা মশলার সাথে মিশে যাচ্ছে, ডেলা ডেলা যেন থাকে না টক দইয়ের। দারুণভাবে মিশে গেলে মশলাটাকে রেখে দিন মেশানো হয়ে গেলে। এরপর গ্যাসে চলে যান। তো তার আগে এক মুঠ পনির নিয়ে নেবেন, মানে একটা কিউব, ওটাকে ভালো করে গ্রেট করে নিন। আমি চিকন চিকন করে গ্রেট করে নিয়েছি, আপনারা একটু বড় গ্রেটারেও গ্রেট করতে পারেন। তো পুরোটাই গ্রেট করে নিয়েছি আমি, কিন্তু কেনা পনির নিয়েছি, আপনারা বাড়িতে তৈরি পনিরও নিতে পারেন। দেখুন সবকটা ইনগ্রিডিয়েন্ট এক করলাম। এরপরে চলে গেলাম গ্যাসে। উনানে ভালো করে সর্ষের তেল গরম করেছি, কড়াইটার মধ্যে উনানটায় কড়াই বসিয়েছি, তারপর সর্ষের তেল গরম করেছি। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলের টেস্টটা দুর্দান্ত বাড়বে। তো আমি কয়েক ব্যাচে পটল ভেজেছি, ঠিক এইভাবে করে পটলটা ভাজবেন, একটু লাল লাল হবে, না পুড়ে যাবে না কাঁচা থাকবে। ঠিক এইভাবে করে দু তিনবার করে আমি পটলগুলো ভেজে নিয়েছি। হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা যখনই আমি আপলোড দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং কেমন লাগলো দেখে জানাতে, কমেন্টে জানাতে ভুলবেন না। আর কারা কারা করে খেয়েছেন, কেমন লেগেছে সেই কমেন্টটাও কিন্তু আমাকে করবেন। দেখুন এই তেলটা পটল ভাজলে তেল কালো হয়ে যায়, সেই তেলটাকে কিন্তু আমি ফেলে দিইনি, আমি রেখে দিয়েছি, ছেঁকে অন্য কাজে ইউজ করব কি অন্য ভাজাটা করব। চাইলে অল্প তেল থাকলে আপনারা ফেলেও দিতে পারেন। কড়াইটা ভালো করে পরিষ্কার করে ওর মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, ঢেকে ঢেকে করতে হবে এটা যতক্ষণ না টমেটোটা গলে যায়। যেই টমেটো গলে গেছে, এখন ওই ক্র্যাশ করে রাখা যে পনিরগুলো, এগুলো দিয়ে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নিতে হবে। মিনিট খানেক ভালো করে নাড়াচাড়া করার পর যখন টমেটো আর পনির ভালো করে মিশে যাবে, তখন ওই মশলাটা যে রেখে দিয়েছিলাম মিশিয়ে, সেই মশলাটা কিন্তু দিয়ে দিতে হবে। ঠিক ওই সঙ্গে পনিরের সঙ্গে মশলাটা বেশ ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ওপর থেকে ভাসে। একটু ঢাকা দিয়ে রাখবেন কিছুক্ষণ, দেখবেন তেলটা উপর থেকে ভেসে উঠবে। এরপর নাড়াচাড়া করার পরে দেখতে হবে টেস্ট করে সব ঠিক আছে কিনা, তারপরেই ভাজা পটলগুলো দিয়ে দিতে হবে। এরপরে পনির এবং মশলার সাথে পটলটাকে দারুণভাবে কষতে হবে। যতক্ষণ না পর্যন্ত কষা হচ্ছে ততক্ষণ কষে নেওয়ার পর যে মশলার যে বাটিটা ধুয়ে রেখেছিলাম, কিছুটা জল রেখেছিলাম, সেই জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাস, এরপরে গ্যাসটাকে ফুল ফ্লেমে, ফুল ফ্রেশ মানে বাড়িয়ে দিন, একদম হাই হিট করে দিন, টকবক করে কিছুক্ষণ ফুটতে দিন। রান্না কিন্তু তখনই রেডি হবে। এরপরে অল্প একটু লবণ আর অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, আর উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। শেষের দিকে কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। যতটা গ্রেভি আপনাদের রাখতে হবে ঠিক ততটাই রাখবেন। আমি আর একটুখানি টানিয়েছিলাম, গ্রেভিটা একটু ঠিক করেছি। ব্যাস, না নামিয়েই পরিবেশন করে দিন, বাটিতে নামিয়ে পরিবেশন করে দিন গরম গরম। রুটি, পরোটা, লুচি, ভাত প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আমি নিজে করে খেয়ে দেখেছি, তাই আপনাদের সাথে পরিবেশন করলাম আপনাদের সামনে। তো আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। Thank you.